আমি গুরুবাদটা বলতে ছোট করে একটা বিষয় বুঝি, সেটা হচ্ছে যে আমার একমাত্র জায়গা যেখানে আমি আমার সব কিছু রাখতে পারি, বলতে পারি। কারণ আপনি দুনিয়াতে সব জায়গায় সব কিছু বলতে পারলেও সব জায়গা থেকে লিকেজ হওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু এই একটা জায়গা থেকে লিকেজ হওয়ার কোনো সম্ভাবনা নাই। লিকেজ অর্থাৎ ছড়ানোর কোনো সম্ভাবনা নাই। আপনি যা দিবেন তার দ্বিগুণ ওখান থেকে পাবেন, কারণ উনি বসেই আছে আপনাকে দেওয়ার জন্য। তো আমি বায়াত নিয়েছি 2-1 বছর হবে, কিন্তু লালন সাঁইজির কালামগুলো শোনার পর এবং একটু একটু আমরা ছোট মানুষ যদিও আমরা বুঝি না, আমরা মানার চেষ্টা করি, আমরা চেষ্টা করি না যে কারো ক্ষতি করব বা এরকম কিছু। আমি আমার স্বভাবে বলে আমার একটু রাগ বেশি, যদিও এটা রাখা ঠিক না, এটা আমরা যেহেতু সাধুদের কালাম করি আমরা বলি যে কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য এটা থাকা যাবে না, কিন্তু আমারই একদম রাগ পরিপূর্ণ ভরে ভরে আর কি। আমি দয়ালের কাছে এতটুকুই আর্জি রাখি, আপনি খালি আমার রাগটা কমায় দেন। বাপি ভোকালে কি শোনায়, সারা রাত ভাই বহুত কষ্ট দিয়েছে, আমি তো তাও চিল্লায়া করতেছে, ওরা ও যে কি হাল আমি জানে না। এইখানে আর পিরিতি পিরিতি বিষম পিরিতি, তোমার সনে পিরিতি যেই জনা করে, আমি তোমার সনে করিয়া পিরিতি, আমার কান্দিতে জন গেল রে আগে না জেনে, আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরাণ যাবে, আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরাণ যাবে, আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরাণ যাবে।
পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি যেই জনা করে। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি যেই জনা করে। আমি তোমার সনে করিয়া পিরিতি, আমি তোমার সনে করিয়া পিরিতি, কান্দিতে জন গেল রে আগে না জানি, আগে জানে না রে দয়া তো পিরিতে পরাণ যাবে। আঙ্গুল কাটিলা কলম বানাইলা, নয়নের জল করলা কালি। আঙ্গুল কাটিলা কলম বানাইলা, নয়নের জল করলা কালি। আমার হৃদয় চিরিয়া লিখন লিখিয়া, আমার হৃদয় চিরিয়া লিখন লিখিয়া পাঠাইলাম তোমার না বাড়ি রে। আগে না জেনে আগে জানি না রে দয়া তো পিরিতে পরাণ যাবে। আমি সাগর সেচিলাম নগর মাগিলাম মানিক পাইবার আসে। আমি সাগর সেচিলাম নগর মাগিলাম মানিক পাইবার আসে। আমার সাগর শুকালো মানিক লুকালো, আমার সাগর শুকালো মানিক লুকালো, আপন কপালে দোষরে আগে না জেনে আগে জানে না রে দয়াল তো পিরিতে পরাণ যাবে। আগে জানি না রে দয়াল তো পিরিতে পরাণ যাবে। আগে জানি না রে দয়াল তো পিরিতে পরাণ যাবে। আগে জানি না রে দয়াল তো পিরিতে পরাণ আমার যাবে।